বঙ্গে শীতের আমেজ শুরু, পারদ পতন একাধিক জেলায়। আজ তিনটি জেলায় হালকা বৃষ্টির পূর্বাভাসের বার্তা। নভেম্বর শুরুতে রাজ্য জুড়ে তাপমাত্রা পারদ নামতে শুরু করেছে। সকাল সন্ধ্যার বাতাসে এখন স্পষ্ট শীতের ছোঁয়া অনুভূত হচ্ছে। দিনের বেলা উষ্ণতা কিছুটা বেশি থাকলেও সন্ধ্যা নামতেই ফিরছে ঠান্ডা হাওয়া। এরই মধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, বঙ্গোপসাগরে সৃষ্টি নিম্নচাপের প্রভাবে রাজ্যের কয়েকটি জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। দক্ষিণবঙ্গের আবহাওয়া তিনটি জেলায় হালকা বৃষ্টি, পারদ 20 ডিগ্রির নিচে। তো ফের পশ্চিমবঙ্গের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ সৃষ্টি হয়েছে, যা বুধবারের মধ্যে আরও শক্তিশালী হতে পারে। এর প্রভাবে আজ দক্ষিণ 24 পরগনা, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুরে হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি এই জেলাগুলিতে ঘন্টায় 35 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে নিম্নচাপটি বড় কোনো প্রভাব রাজ্যে পড়বে না। আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গে এই ঠান্ডার আমেজ বহাল থাকবে। পশ্চিম অঞ্চলের একাধিক জেলায় ইতিমধ্যে সর্বনিম্ন তাপমাত্রা 20 ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে গেছে। আপাতত তাপমাত্রা বড় কোনো পরিবর্তন হবে না। রাজধানী কলকাতা আজ দিনভর আকাশ পরিষ্কার থাকবে, বৃষ্টির সম্ভাবনা নেই। আগামী কয়েকদিন শহরের সর্বনিম্ন তাপমাত্রা বিশেষ পরিবর্তন হবে না, বরং সময় যত এগোবে আবহাওয়া তত অধিক শুষ্ক হবে এবং ঠান্ডার অনুভূতি বাড়বে। উত্তরবঙ্গে আবহাওয়া পাহাড়ের তীব্র ঠান্ডা, আরও নামবে পারদ এবং উত্তরবঙ্গের তাপমাত্রা ক্রমশ কমেছে। দার্জিলিং, কালিম্পংয়ের মতো পার্বত্য জেলাগুলি সর্বনিম্ন তাপমাত্রা 10 থেকে 12 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে ঘোরাফেরা করছে। সকাল সন্ধ্যায় পাহাড় কুয়াশার চাদরে ঢাকা থাকছেই। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী দিনে উত্তরবঙ্গে আরও পারদ পতন হবে, যদিও আগামী দিন উত্তরবঙ্গে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আবহাওয়াবিদদের মতে নভেম্বর শুরুতেই জেলায় জেলায় পারদ নেমেছে শীতের ইঙ্গিত। তবে শীত কবে থেকে জাঁকিয়ে পড়বে সে বিষয়ে আলিপুর আবহাওয়া দপ্তর এখনই সুনির্দিষ্টভাবে কিছু জানায়নি। বাংলা জুড়ে শীতের আমেজ শুরু হলেও আগামী সপ্তাহে বৃষ্টির সম্ভাবনা রাজ্যে রয়েছে। আলিপুর হাওয়া অফিস জানিয়েছে, সপ্তাহের শেষে কলকাতার তাপমাত্রা 20 ডিগ্রি নিচে নামতে পারে। আবার আগামী সপ্তাহে আছে বৃষ্টির সম্ভাবনা, তারপরে শীত বাড়ার সম্ভাবনা। বাংলা জুড়ে ইতিমধ্যে শুরু হয়ে গেছে শীতের আমেজ। সকাল সন্ধ্যে রাতে শুরু হয়েছে কুয়াশার দাপট, আবার আকাশ মেঘলাও আছে। আপাতত বাংলায় তেমন আর বৃষ্টির সম্ভাবনা নেই বলে জানিয়েছে হাওয়া অফিস।
আলিপুর হাওয়া অফিস জানিয়েছে, আগামী দুদিনে ন্যূনতম তাপমাত্রা তেমন বড় পরিবর্তন হবে না। তারপর থেকে পশ্চিমবঙ্গের বহু জেলায় পারদ ধীরে ধীরে 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত হ্রাস হবে। হাওয়া অফিসের মতে চলতি সপ্তাহের শেষের দিকে কলকাতার তাপমাত্রা চলে যাবে 20 ডিগ্রির নিচে। তাপমাত্রা প্রায় 18 ডিগ্রি কাছাকাছি ঘোরাফেরা করবে। জানা গিয়েছে, আজ সকাল থেকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় শুষ্ক আবহাওয়া থাকবে। আজ কোথাও থাকবে মেঘলা আকাশ। আজ দক্ষিণ 24 পরগনা উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টি হতে পারে। আজ পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, সুন্দরবন, কাকদ্বীপ সংলগ্ন এলাকায় মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা আছে। আজ কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি আর সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি। এদিকে উত্তরবঙ্গে আকাশ আপাতত মেঘমুক্ত থাকবে, স্বাভাবিকের থেকে বেশি ঠান্ডা থাকতে পারে। ঠান্ডা থাকবে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার। আপাতত আগামী কয়েকদিন কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। এদিকে আগামী সপ্তাহে আছে বৃষ্টির সম্ভাবনা। আগামী সপ্তাহের মাঝামাঝি দক্ষিণবঙ্গের উপকূলবর্তী অঞ্চলে হালকা বৃষ্টি হতে পারে। দক্ষিণ চীন সাগরে একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত জন্ম নিয়েছে। ওই ঘূর্ণিঝড়ের অবশিষ্টাংশ বঙ্গোপসাগরে এসে পড়তে পারে। তার জেরে বাংলায় বৃষ্টির সম্ভাবনা আছে। সম্ভবত তারপরেই বাড়তে পারে শীত। নামছে পারদ, বাড়ছে শীতের আমেজ। নভেম্বরের প্রথম সপ্তাহ পারদের রাজ্যে বিভিন্ন প্রান্তে বাড়ছে ঠান্ডার ছোঁয়া। উত্তরবঙ্গের পার্বত্য জেলা দার্জিলিংয়ে তাপমাত্রা ইতিমধ্যে 10 ডিগ্রি ঘরে নেমে এসেছে। দিন ও রাতের উত্তর ক্রমশ নিম্নমুখী। কালিম্পংয়ে তাপমাত্রা 12 ডিগ্রি আশপাশে ঘোরাফেরা করছে। ফলে পাহাড়ে এখন শীতের প্রখর টের পাচ্ছেন স্থানীয় বাসিন্দা পর্যটকরা। অন্যদিকে দক্ষিণবঙ্গে ধীরে ধীরে কমছে তাপমাত্রা। বিশেষ করে রাজ্যের পশ্চিম অঞ্চলের জেলাগুলি পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম রাতের দিকে পারদ নেমে যাচ্ছে 20 ডিগ্রির নিচে। দিন সকালের দিকে হালকা কুয়াশা, ঠান্ডা হাওয়ার দাপটে শীতের পূর্বাভাস মিলছে স্পষ্টভাবে। তবে এখনও পর্যন্ত রাজ্যে জাঁকিয়ে শীতের দেখা মেলেনি। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী চলতি সপ্তাহের শেষে অর্থাৎ উইকেন্ডে বেশ কয়েকটি জেলায় তাপমাত্রা আর 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। ফলে রাজ্যের বিস্তীর্ণ অংশে শীতের অনুভূতি আরও বাড়বে বলে আশা করা হচ্ছে। আবহাওয়াবিদদের একাংশের মতে উত্তর ভারতে পাহাড়ি এলাকায় ইতিমধ্যে বরফপাত শুরু হয়েছে। সেই ঠান্ডা হাওয়ায় ধীরে ধীরে দক্ষিণবঙ্গের দিকে এগিয়ে আসছে। তাই চলতি সপ্তাহের শেষে কলকাতা সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে পারদ আরও নামতে পারে। তবে আপাতত রাজ্যের বৃষ্টির সম্ভাবনা নেই। আকাশ থাকবে পরিষ্কার, বাতাসে থাকবে হালকা শিরশিরি ভাব। ফলে দিনের বেলায় গরম না লাগলেও রাত বাড়ার সঙ্গে সঙ্গে ঠান্ডা বেড়ে চলবে, এমনটাই জানিয়েছে আবহাওয়া বিশেষজ্ঞরা। সব মিলিয়ে নভেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে রাজ্যে জাঁকিয়ে শীতের আগমন ঘটতে পারে বলে মনে করছেন তারা।
নভেম্বর শুরুতে হাওয়া অফিস জানিয়েছে হালকা শীতের আমেজ। ইতিমধ্যে বিভিন্ন জায়গায় সকালের আকাশ দেখা যাচ্ছে কুয়াশার আস্তরণ। হাওয়া অফিস জানাচ্ছে সপ্তাহের শেষে ফের নামবে তাপমাত্রা, আরও বাড়বে শীতের আমেজ। বিশেষ করে পশ্চিম অঞ্চলের জেলাগুলি এক ধাক্কায় 2 থেকে 3 ডিগ্রি নামবে পারদ। যদিও জাঁকিয়ে শীতের জন্য রাজ্যবাসীকে অপেক্ষা করতে হবে আরও কিছুদিন। জানা গিয়েছে শুক্রবার থেকে আকাশ পরিষ্কার থাকবে এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় শুরু আবহাওয়া দেখা যাবে শুষ্ক। পাশাপাশি কিছু কিছু জায়গায় আকাশ আংশিক মেঘলা থাকবে। পশ্চিমের জেলাগুলি হাওয়া অফিস শীতের আমেজ বাড়বে। অন্যদিকে উত্তরবঙ্গে আপাতত বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। আবহাওয়া শুষ্ক, আকাশ থাকবে মেঘমুক্ত। সামান্য বেড়েছে রাতের তাপমাত্রা। দিনের তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি থাকবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে রবিবার থেকে রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। 20 থেকে 21 ডিগ্রির আশপাশে থাকবে তাপমাত্রা। রাতে এবং সকালে হালকা শীতের অনুভূতি বাড়তে পারে। সারা সপ্তাহ জুড়ে শুষ্ক আবহাওয়া দেখা যাবে রাজ্যের সব জেলায়। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে।